मैं इतनी भुलक्कड़ हो गई हूँ, क्या बोले आप लोगों को। তো বন্ধুরা, আমি না ভীষণ ভুলে যাচ্ছি সব কিছু, তোমাদের কি বলবো। আর আমি একটু হিন্দিতে কথা বলার জাস্ট চেষ্টা করলাম, পারি না, তোমরা প্লিজ কেউ হেসো না যেন। তো যাই হোক, আমি এত ভুলে যাচ্ছি তো সেটা নিয়েই কথা বলবো। ভুলে গেছি বলতে জানো, আজকে পাপাকে স্কুলে জল দিতেই ভুলে গেছি। আর অনেকখানি পরে গিয়ে দেখতে পাচ্ছি যে না, পাপাকে জলই দেওয়া হয়নি। আসলে ফ্রিজে বোতলটা ঢুকিয়ে রেখেছিলাম, পাপা একটু বলেছিল যে একটু ঠান্ডা জল দিতে, তো তার জন্য আর কি আমার এই ভুলটা হয়ে গেছে। আবার কি করেছি, সেই জল নিয়ে স্কুলে ছুটেছি। যদিও স্কুলে জলের ব্যবস্থা আছে, তবুও বোতল না হলে, নিজের বোতল না হলে জলটা খাবে কি করে, তাই না? তো তার জন্য আমি আবার ছুটে স্কুলে চলে গেছি দিতে। আর এই যে দিয়ে ফেরার সময় বাজার কলকাতাটা আমার সামনেই এলো, তো তার জন্য ভাবলাম যে যাই একটু ঢুকে পড়ি। জানোই তো একটু নেশা আছে মেয়েদের, বিশেষ করে যেখানে জামা কাপড় সেখানে কিন্তু মেয়েরা। তো যাই হোক, ঢুকে পড়েছি বাজার কলকাতাতে। তো ভাবলাম এত সুন্দর সুন্দর প্যান্ট, পাপার জন্য দুটো প্যান্ট নিয়ে নিই, আর প্রয়োজনও আছে, প্রয়োজন ওদের তো সারা বছরই থাকে, তো জানোই। তবে হ্যাঁ বন্ধুরা, বাজার কলকাতাতে যদিও ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু বেশ জিনিসগুলো ভালো। তো তার জন্য আমি পাপার জন্য একটা গেঞ্জি নিলাম, আর নিয়ে নিলাম দুটো ট্র্যাকস্যুট। আর ট্র্যাকস্যুটগুলো বেশ ভালো ছিল, তোমার সম্ভবত ফোর নাইনটি নাইন করে ছিল। তো যাই হোক, ভুলে গেছি দামটা, এখন দেখে বলতে হবে। ভিডিওটা বেশ কয়েকদিন কিন্তু আগের, আর আজকে আমি ভিডিওটা এডিট করছি, পারিনি আর কি। আর কুর্তিগুলো কিন্তু বেশ ভালো ছিল দেখতে। আর আমরা তো এতই কুর্তি পরে অভ্যস্ত হয়ে গেছি যে কুর্তি দেখলেই সেদিকে মন টানে। যদিও কিনিনি, কেননা খুব বেশি টাকা ছিল না ব্যাগে, কেনাকাটা করব বলে তো আর যাইনি। তো যাই হোক, পাপার জন্য কেনা হয়ে গেছে, এটাই অনেক। তো এই যে কেনাকাটা করে নিয়ে বেরিয়ে পড়েছি, আর রোদ্দুর কিন্তু প্রচুর বাইরে। আর দেখো বন্ধুরা, এখান থেকে দক্ষিণেশ্বর মন্দিরটা কি সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু বালিখালের ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছে, এটা বালিখাল, আর ওই পারে দক্ষিণেশ্বর মন্দির। তো যাই হোক, এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার রান্না বান্না অনেক কিছু আছে, কিছু তো কাজকর্ম হয়নি। তো চলো বন্ধুরা, টাটা।